বিসমিল্লাহির রহমান রাহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবিন্দু, আমার হোমিওপ্যাথিক কলেজের ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমার তরুণ ডাক্তার ভাইরা, সবার প্রতি শ্রেণী মতো সালাম ও আন্তরিক ভালোবাসা দিয়ে শুরু করতে যাচ্ছি আমার সংক্ষিপ্ত আলোচনা। আমি doctor Mohammad Abdul Sattar, D H M S Dhaka, homeopathic medical college হাসপাতাল ঢাকা। আমি আজকে আপনাদের সামনে কবিরাজি কিছু ওষুধ নিয়ে আলোচনা করব। কবিরাজি তেল মানুষের শরীরে বিষ ব্যথা, চুলকানি, বিভিন্ন ধরনের অ্যালার্জি বা পচন ঘা বা ক্ষত, এই ব্যাপারে আমি একটি তেল বানিয়েছি। এই তেলটা সবাই সুনামের সাথে ব্যবহার করছে। তেলটা এই যে বানিয়ে রাখছি আমি, অনেক তেলটা অনেক বানিয়ে রাখছি। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমার কাছে আসে এই তেল নেওয়ার জন্য। আমি আরও কিছু তেল বানিয়েছি, যেমন অনেকের টাক মাথায় চুল নাই, আমার এই তেলে চুল গজিয়ে যায়। আবার শরীর ব্যথার জন্য একটি তেল বানিয়েছি। আর আজকে যে আপনাদের সামনে তুলে ধরছি যে ভিডিওটা, সেটা হচ্ছে চর্মরোগ, ঘা, ক্ষত, যে পুঁজ নিঃসরণ হয়, এই ব্যাপারে আমি একটি সুন্দর তেল বানিয়েছি। এগুলো বানিয়ে রাখছি, অনেক বানিয়ে রাখছি। এখন হলো এই তেলটা আমি কিভাবে বানাইলাম। এই তেলটা, এই যে তেল, এটা হচ্ছে সরিষার তেল। এই যে সরিষার তেল, খাঁটি সরিষার তেল, গানিতে অনেক সময় বানানো যায়। এই খাঁটি সরিষার তেল কিভাবে বানাইলাম আপনাদের সামনে এটা তুলে ধরছি। তুলে ধরার পিছনেও কিছু যুক্তিকতা আছে, কারণ আছে। আমার এই তেল যখন বাংলাদেশের বিভিন্ন জায়গার থেকে অল্প অল্প করে, বেশি না ওইরকম না, অল্প অল্প করে কিছু কিছু লোক আসে। আসার পরে আমি এই যে হচ্ছে তিরিশ এম এল এর শিশি, এটা হচ্ছে অরিজিনাল মাপ, একশো বিশ টাকা নেই এক শিশি ওষুধ, এক শিশি তেল একশো বিশ টাকা নেই। আবার অনেক সময় একটা ফ্যামিলির সবাই যখনই করতে যায় তখন আবার এই শিশি বড় শিশি দেই। এটা হচ্ছে তিরিশ এম এল, একশো বিশ টাকা নেই। এটা হচ্ছে একশো এম এল, এটা চারশো বিশ টাকা বা চারশো টাকা, চারশো দশ টাকা এরকম আমি নিয়ে থাকি। আবার অনেকেই বলে যে আমি অনেকের পক্ষ থেকে আমি একা আসছি, আমার বড় বোতলে ভরে দেন। তখন এই যে মজর বোতল, এই বোতল ভরে দেই। আসলে এত বড় বোতলে দেওয়া ঠিক না, ব্যয়বহুল ওষুধ, অনেক কষ্ট করে বানাই।
খরচও পড়ে অনেক, কিন্তু তাদের অনুরোধে যে আমি কয়েকজনের পক্ষ থেকে আমি আসছি, আমার এই বড় বোতলে ভরে দেন, তখন আমি এই বোতলে ভরে দিই। এই বোতলে ভরে দিলে অনেক টাকা নেই, সাত আটশো টাকা নিয়ে থাকি আমি। এখন এই তেলটা আমি কিভাবে বানাইলাম সেটা আপনাদের একটু শিখিয়ে দিই। প্রথমে আপনারা তো বানিয়ে বিক্রি করবেন না, একটা ফ্যামিলি সেফটির জন্য, নিজেদের জন্য ব্যবহার করবেন। আপনারা তো এত পাঁচ কেজি করে বানাবেন না, অল্প করে বানাবেন। এই তেলটা হচ্ছে আধা লিটার, ধরেন এই আধা লিটার তেলটা, এই তেলের সাথে এটা হচ্ছে আপনার রসুন, আধা লিটার তেলের মধ্যে এই তিনটা রসুন দিবেন, বড় রসুন তিনটা রসুন দিবেন, আধা লিটার তেলে তিনটা রসুন দিবেন। দিয়ে রসুন ভালো করে সেচবেন, সেচার পরে পাটায় সেচবেন, তারপরে এই তেলের সাথে মিশিয়ে জাল দিবেন। জাল দেওয়ার পর যখনই আপনার গরম হয়ে যাবে, বেশি বেশি গরম করবেন, কারণ এটা বেশি দিন যাতে রাখা যায় ঘরে। তারপরে আপনারা দিবেন কি, এই তেলটা নামানোর পরে আপনারা দিবেন এই যে এটা হচ্ছে পিপারমেন্ট। পিপারমেন্ট আপনারা লিকুইডও পাবেন, যদি কোন বোতলে করে দেন লিটার হিসাবে তাও দিবে, কিন্তু এটা হচ্ছে দানা দানা, সারে দানা, লম্বা লম্বা দানা দানা। আর এটা হচ্ছে হলো কর্পূর। এই কর্পূরটা পরিমাণ কতটুকু দিবেন, আধা লিটারের মধ্যে এটা দিবেন চল্লিশ বা পঞ্চাশ গ্রাম পিপারমেন্ট, আর কর্পূরও দিবেন চল্লিশ পঞ্চাশ গ্রাম করে। কর্পূরটা খুলে আপনাদের দেখাইতে পারলে ভালো হইতো, কিন্তু এটা বাতাসে জমে যায়, এই জন্য আমি খোলাই খোলাইলাম না, পলিথিনের ভিতর থেকেই দেখাইলাম। তারপরে আসেন, এটা হচ্ছে ফিটকেরি। এটা হচ্ছে ফিটকেরি। এই যে অনেকে সেভ হওয়ার পর নাপিত দোকানে অনেক সময় ফিটকেরি দেয়। এই ফিটকেরিটা যখনই আপনারা ভাঙ্গাবেন মেশিনে, তখন এই যে এরকম পাউডার মতো হবে, এই যে এই যে পাউডার মতো হবে, যে বোতলে ভরে রাখছি পাউডার বানিয়ে।
ক্যামেরার মাঝখানে দাঁড়ান।
আর আস্তা অবস্থায় ফিটকেরি এরকম দেখা যায়, মিশ্রির মতো দেখা যায়। এই যে এটা অনেকেই চিনে। এটা ভাঙ্গানোর পরে আস্তাটা তো দিতে পারবেন না, ভাঙ্গিয়ে দিতে হবে। এটা দিবেন আপনারা এরকম পাউডার মতো করে। এটা কি পরিমাণ দিবেন, এটাও আপনারা পঞ্চাশ গ্রাম পরিমাণ দিবেন, পঞ্চাশ গ্রাম পরিমাণ দিবেন। আর আপনারা তেলের সাথে গ্রামে যারা বসবাস করেন তারা তো নিম পাতা পর্যাপ্ত পরিমাণে পান। নিম পাতা থেতো করে গরম তেলে জ্বালাবেন, গরম তেলে জ্বালাবেন, এসে একটু বেশি করে জ্বালাবেন যাতে তেলটা নষ্ট না হয়। তারপরে এই তেলের সাথে সেই নিমের পাতার তেল মিশাবেন, আর সাথে যদি একটু কাঁচা হলুদ দিয়ে দিতে পারেন নিমের পাতার সাথে। গ্রামে যে অনেকেই হলুদ উৎপাদন করে, কাঁচা হলুদ, কাঁচা হলুদ যদি ওই নিমের পাতার সাথে থেতো করে যদি রস দেওয়া যায় তাহলে আরো ভালো হয়। যদি কাঁচা হলুদ না পাওয়া যায়, শুধু নিমের পাতায় থেতো করে তেলের সাথে জ্বালাইয়ে এই তেলের সাথে মিক্সড করবেন। যদি আপনাদের চুলকানি রোগ না থাকে তাহলে যে আগের নিয়মে যে তেলটা নিম পাতা ছাড়া, ফিটকারি ছাড়া আপনারা বিষ ব্যথার জন্য ব্যবহার করতে পারবেন। আর যদি চর্মরোগ থাকে, পিক ঘা, হাজা ঘা, তাহলে এটার জন্য খুব দ্রুত কাজ করে। শরীর খালি চুলকাইতেই থাকে, চুলকাইতেই থাকে, চুলকাইতে চুলকাইতে অনেকে রক্ত বের করে, রক্ত বের করে ফেলে। এই এই জাতীয় চুলকানি বা দুই রানের সময় দুই রানের চিপায় অনেকে আছে চুলকাইতেই থাকে আর খেতখেতা গায়ের মতো থাকে, তখন এই তেলটা তেলটা কিন্তু অনেক করে অনেকক্ষণ ঝাঁকাবেন, ইচ্ছা মতো ঝাঁকাবেন, নেওয়ার আগে ইচ্ছা মতো ঝাঁকাবেন, কারণ বিভিন্ন ধরনের উপকরণ এর মধ্যে দেওয়া আছে, বিভিন্ন ধরনের গাছের রস বা এই ইচ্ছা মতো ঝাঁকাবেন। ঝাঁকানোর পরে দুই রানের চিপায় ইচ্ছা মতো মাখবেন, মাখার পর হালকা একটু হাতটা পানিতে ভিজিয়ে আবার এরকম মর্দন করবেন, দেখবেন যে চিট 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 করতেছে, মনে হয় কেউ তাকে চুলকিয়ে দিচ্ছে, ইচ্ছা ইচ্ছা লাগতেছে। এরকম ভাবে মাঝে মাঝে নিলেই ওই জীবাণু দূর হয়ে গেল, চুলকানিও দূর হয়ে যাবে, বা হাজা ঘা যে পয়জন এটাও অনেক সময় ভালো হয়ে যায়। আর প্রয়োজনে সারা শরীরে দিলেন, আপনাদের তো বানান শিখিয়েই দিলাম, যদি আধা লিটার যদি বানান সারা শরীরে অনেকেই চুলকায়, চামড়া যখন শুষ্ক খসখসে হয়ে যায় তখন চুলকায় বেশি। যখন এই তেলটা ইচ্ছা মতো মালিশ করবেন তখন চুলকাবে না, চুলকাবেন না তা না, অনেকটা রক্ষা পাবেন, চুলকানির থেকে অনেকটা আরাম পাবেন। এটা ব্যবহার করবেন। এটা আমার কাছ থেকে অনেকেই দূর দূরান্ত থেকে নিতে আসে, আর অনেকেরই এতদিনের দাবি যে এটা যদি ইউটিউব চ্যানেলে দিতেন আমরা নিজেরা বানিয়ে ব্যবহার করতে পারতাম। আর আপনাদের গ্রামে যারা বসবাস করেন, আমি সহজ একটা বুদ্ধি আপনাদের দেই। হাজা ঘা, যে আঙ্গুলে গলিতে বা পায়ের গলিতে হাজা ঘা এক ধরনের আছে। যারা গরু পালেন, গরুর যে খড় চারের মধ্যে বা মাটির বড় একটা চারের মধ্যে যে পানিতে ভিজিয়ে খড় দেন গরুকে খাইতে, কিছুক্ষণ পরে এই পানিটা কপি কালারের মতো হয়ে যায়।
এই পানি দিয়ে যদি হাত বা পা যদি ভালো করে ধৌত করেন মাঝে মাঝে, তাহলে হাজা গা চিরতরে বিলুপ্ত হয়ে যাবে। আসলে আমরা তো ডাক্তারকে অনেক টাকা পয়সা না দিলে শান্তি পাই না। আগেকার মানুষ তো আর এত টাকা পয়সা খরচ করতো না, এত পরীক্ষা নিরীক্ষা করতো না, সরল বিশ্বাসী মন ছিল, অসুখ কম ছিল। যাই হোক, আমার আলোচনায় যদি আপনাদের কোনো উপকার আসে তবেই আমার আলোচনার সার্থকতা। আলোচনায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি নতুন নতুন চ্যানেল খুলছি, সবাই আমাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন, পাশে রাখবেন, আমাকে উৎসাহিত করবেন, আমি যাতে সামনের পথে অনেক দূর আগাইতে পারি। আর সাবস্ক্রাইব করবেন, আমারও আরো অনেক ভিডিও দেওয়া আছে, যদি সাবস্ক্রাইব করেন আমার এই ভিডিওগুলো আপনারা হয়তো পাবেন, আমার ভিডিওতে হয়তো কম বেশি উপকৃত হবেন। সবাই ভালো, সুস্থ, সুন্দর থাকুন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।